হ্যাঁ, যাবেন লালবাগ কেল্লা? হ্যাঁ, লালবাগ কেল্লা।
লালবাগ কেল্লা।
হ্যাঁ, কত?
80 টাকা।
70 টাকা দেবো। আচ্ছা চলেন। এতক্ষণে হয়তোবা বুঝে গেছেন যে আজকে আমি কই যাইতেছি। যে হ্যাঁ, আজকে আমি যাইতেছি লালবাগ কেল্লায়। 400 বছর পুরাতন এই ভবনটি আজকে আপনাদেরকে দেখাবো এবং নিজেও ঘুরে ঘুরে দেখবো। তো চলুন একসাথে যাওয়া যাক।
তো কেল্লার সামনে যে কেল্লায় ঢুকতে গেলে প্রথমে টিকিট সংগ্রহ করতে হবে, এজন্য চলে গেলাম টিকিট কাউন্টারে। কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। আমরা গেছিলাম দুইজন, এজন্য আমি দুটি টিকিট নিয়েছিলাম। আর স্টুডেন্টদের জন্য স্পেশাল সুবিধা আছে এখানে। আর সর্বসাধারণের জন্য টিকিট হচ্ছে গিয়ে 30 টাকা, আর স্টুডেন্টদের জন্য টিকিট হচ্ছে গিয়ে 10 টাকা। তো টিকিট ফাইনালি আমার নেওয়া শেষ, এখন ভিতরে ঢোকার পালা।
গাইস, ফাইনালি চলে আসছি আমি লালবাগ কেল্লায়। পিছনে দেখতে পাচ্ছেন কেল্লাটি। তো চলুন একসাথে কেল্লাটি ঘুরে দেখি।
কেল্লার মেন গেট দিয়ে প্রবেশ করার পরে দূরে দেখতে পাচ্ছিলাম কেল্লাটি। তো কেল্লাটিতে যাওয়ার আগে লম্বা একটি রাস্তা রয়েছে, এই রাস্তাটি পার করার পরে মেইনলি কেল্লাটি পড়ছে। তো হাঁটা ধরলাম আস্তে ধীরে কেল্লাটির দিকে। যাইতে যাইতে আশপাশের দৃশ্যগুলো দেখতেছিলাম এবং আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ভিডিও করে নিতেছিলাম। তো প্রায় অলমোস্ট চলে আসছি কেল্লাটার কাছে। তো আমার যতদূর মনে হলো এটি হচ্ছে গিয়ে কেল্লাটির মেন ভবন। এটার সাইড দিয়ে চলে গেলাম, সাইডের দিকটাতে আশপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ডাইনের দিকে তাকিয়ে দেখি যে ডাইনে একটা মসজিদ রয়েছে। হাঁটা ধরলাম মসজিদটার দিকে। এটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে প্রতিটা রাস্তা হচ্ছে গিয়ে দুই সাইড দিয়ে করা, আর মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে ঝর্ণার সিস্টেম করা। যদিও এখন গরমের সময় চলতেছে, এগুলার কোনোটার ভিতরে পানি নাই। তো আমি গেছিলাম প্রায় ঠিক দুপুরবেলা, রোদের অনেক তাপ ছিল। তারপরে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি গেছিলাম। তো সামনেই দেখতে পাচ্ছি তিন গম্বুজওয়ালা একটি মসজিদ, যেটি আসলে ওই মুঘল আমলেই তৈরি করা হয়েছিল। এখানে যে বিল্ডিংগুলো বা যে ভবনগুলো আপনারা দেখতেছেন, এটি বিগত 400 বছর ধরে এভাবে দাঁড়িয়ে আছে। এগুলোর কিছু সংস্কারের কাজ করা হয়েছে, যেগুলো আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো সামনে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকি। তারপরে মসজিদের সাইড থেকে আস্তে করে একটা ভিউ নিয়ে নিলাম। এটি আসলে অনেক বড় একটি এরিয়া, হিউজ পরিমাণ বড় একটি এরিয়া। এখানে প্রবেশের পরে কেল্লাটি দেখে কেল্লার ডান সাইড দিয়ে মসজিদের দিকটাতে এসে মসজিদটা দেখে নিলাম। এখন যাব আমরা অপোজিট সাইডে। তো অপোজিট সাইডে যাওয়ার আগে দেখলাম কেল্লার পিছনে কিছু সমাধি ছিল। এখানে একটু জুম করে নিলাম, কিন্তু বোঝা যাচ্ছিল না যে আসলে কি। এইখানে আবার এই সমাধিটা বোঝা যাচ্ছে যে কার সমাধি।
তারপরে চলে গেলাম সাইডে আরেকটা বিল্ডিং দেখা যাইতেছিল, ওই বিল্ডিংটার দিকে। এখানে হিউজ পরিমাণ রোদ পড়ছিল আর রোদে পুরো আমার অবস্থা টাইট হয়ে গেছিল, ঘামায় আমার অবস্থা মানে আসলে কাহিল হয়ে গেছিল একদম। সামনে এই যে ভবনটি আপনারা দেখতেছেন এটি হচ্ছে গিয়ে লালবাগ কেল্লার হাম্মামখানা। আসলে হাম্মামখানা মানে কি আমি এটা জানি না আর কি, ওখানে লেখা ছিল ওটা দেখেই আপনাদেরকে বললাম। এটি হচ্ছে গিয়ে হাম্মামখানা। এটির ভেতরের স্ট্রাকচার সম্পর্কে বেশ কিছু বিবরণ ভিতরে দেওয়া আছে। আমি এটির ভিতরে প্রবেশ করার অনুমতি পেয়েছিলাম, এজন্য ভিডিও করতে পারছিলাম, দেখতেই পাবেন সামনে। তো এটি হচ্ছে সেই হাম্মামখানার পেছন সাইড, সামনের সাইডটা সামনে। হাম্মামখানার এই সাইডটাতে আবার বেশ কিছু লেখা ছিল, আমি সত্যি বলতে এটা পড়ি নাই যে এটি কি, কারণ এই সাইডের এই জিনিসটা আমার কাছে অনেক ইউনিক লাগছে। এটি হচ্ছে গিয়ে সেই মোঘল আমলের ওই যে কামানগুলো ছিল যুদ্ধর ক্ষেত্রে যে ইউজ করা হইতো, ওই কামানের একটি অংশ এখানে এইভাবে রাখা দর্শনার্থীদের দেখানোর জন্য। তো এটি দেখে আমার কাছে অনেক ইউনিক লাগছে। তারপরে সামনের দিকে এগিয়ে গেলাম যে একটু ভিউ নিয়ে নিলাম। ফাইনালি প্রবেশ করলাম হাম্মামখানার ভেতরে। এটার ভেতর সাইডটি দেখতে আসলে এমন। এটির মাঝখানেও আবার একটি ঝর্ণা ছিল। এখানে আসলে প্রতিটা স্থানে অনেকগুলা ঝর্ণা দেখলাম আর কি। পরে চলে গেলাম এই সাইডটা দিয়ে অপোজিট সাইডে আসলে কি আছে দেখার জন্য, ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই সাইডে একটা মজার জিনিস কি, মুঘল আমলের এই ঘর বাড়িগুলোর আমার একটা জিনিস খুব ভাল লাগে, সেটি হচ্ছে গিয়ে এই সিঁড়িগুলা। এইগুলা পুরা সোজা উঠে গেছে, মানে এগুলা দিয়ে উপরে ওঠা আসলে অনেক টাফ। এটা পুরা সোজা উঠে গেছে, কতটুকু বুঝতেছেন ক্যামেরায় দেখে এটা জানি না। উপরের দিকে উঠে গেছিলাম আমি যে দোতলায় যাওয়া যায় কিনা এটা দেখার জন্য, কিন্তু উপরে উঠে দেখলাম না, এটি গ্লাস দিয়ে আটকানো, এটি হয়তো বা পরে করা হয়েছে। তো এটি হচ্ছে গিয়ে দোতলার ভিউ আর কি। তারপরে আস্তে ধীরে আবারও নেমে গেলাম নিচের দিকটাতে। তো নিচে নামার সময় ভিডিওতে হয়তো বা আপনারা দেখে বুঝতে পারবেন যে সিঁড়িগুলো আসলে কেমন পেঁচানো পেঁচানো সিঁড়ি আর সোজা উঠে গেছে উপরের দিকটাতে। আসলে দেখতে বেশ সুন্দরই আছে, একদম খারাপ না। এই বিল্ডিংটার একটা জিনিস আমার যেটা খুব মন কাড়ছে বা ভাল লাগছে সেটা হচ্ছে গিয়ে বিল্ডিংটার ইটগুলা। এই ইটগুলো অনেক ছোট ছোট, এই ইটগুলা তৈরি করতে হয়তো বা অনেক সময় লাগছে। পরে ঢুকে গেলাম ভিতরের দিকে, ভিতরের দিকটাতে ঢুকে উপরে দেখলাম যে বেশ কারুকার্য করার আলো ঢোকার জন্য উপরে গ্লাস ফিটিং করা আর কি। এই দিকটাতে ভেতরে আবার কূপের মতো ছিল, এটা কি আমি জানি না ঠিক। এইদিকেও সেম ডিজাইন করা ছিল। উপরের ডিজাইনটা মানে ছাদের যে ডিজাইনটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল দেখে। এই যে দেয়ালের ভিতরে ছোট ছোট খোপগুলা দেখতেছেন, ওই সময়গুলোতে আসলে কারেন্টের কোনো সিস্টেম ছিল না। এই খোপগুলার ভিতরে আসলে ল্যাম্প বা টেনে এগুলা ইউজ করা হইতো। এই বিল্ডিংটার আবার নিচে দেখলাম হচ্ছে গিয়ে টাইলস করা আর কি।
উপরের ডিজাইনটাও ভালো লাগছে, আবার নিচে টাইলস করা, এটাও দেখেও ভালো লাগছে। এই পুরা বিল্ডিংটার কিছু ম্যাপ বা ওই সময়ের কিছু ছবি বা পেন্টিং ছিল এখানে। আপনারা চাইলে ভিডিও পজ করে দেখে ও পড়ে নিতে পারেন। এখানে ডিটেলসে অনেক কিছুই দেওয়া ছিল, যেগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখানে পুরা এরিয়ার ম্যাপ আর এখানে সংস্কারের সময় করা বেশ কিছু ভিডিও প্লে হইতেছিল একটা মনিটরে, যেটি আমি বেশ কিছু সময় ধরে ভিডিও করে নিছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়েই একটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে প্রাচীন আমলের ল্যাম্পপোস্ট। এই ল্যাম্পপোস্টের ভিতরে হারিকেন বা টেমি এইগুলা দেওয়া হইতো। আর সামনের দিকে কি আছে দেখার জন্য আবারও সামনের দিকে হাঁটা শুরু করলাম। একটু সামনে এসে দেখলাম বিরাট আকারের একটি পুকুর। আসলে এটি যে এত বড়, এটি আসলে ক্যামেরায় দেখে আপনারা বুঝতেছেন কিনা জানি না। দূরে তাকিয়ে দেখলাম যে দূরে পাবলিক টয়লেট দেখা যাইতেছিল। তো জনসাধারণের জন্য আবার এর ভিতরে পাবলিক টয়লেটও করা হয়েছে। তারপর আবারও সামনের দিকে হাঁটা শুরু করলাম। ডান সাইডের দিকটাতে দেখতেছিলাম আরো একটি ভবন রয়েছে, যদিও ভবনটি পুরোপুরি কমপ্লিট করা হয় নাই, দূর থেকে দেখেই বোঝা যাইতেছিল। এই জন্য কাছে যেয়ে দেখে বোঝার চেষ্টা করতেছিলাম যে আসলে ঘটনাটা কি। তো অলমোস্ট চলে আসছি ভবনটির কাছে। এখানে বেশ কিছু লেখা ছিল, আপনারা চাইলে ভিডিও পজ করে নিয়ে পড়তে পারেন। এখানে আবার দেখলাম ব্যাটালিয়ন আনসার ক্যাম্প ছিল, এটার ভিতরেই, এই এরিয়াটার ভিতরে ব্যাটালিয়ন আনসার ক্যাম্প। তো এটি হচ্ছে সেই ভবনটি যেটি দূর থেকে আসলে আমি দেখতেছিলাম। গাইজ, লালবাগ কেল্লার সব থেকে ইউনিক জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে সুড়ঙ্গ। এই ভবনটি বা এই কেল্লাটির ভিতরে আসলে অসংখ্য সুড়ঙ্গ রয়েছে, যে সুড়ঙ্গগুলোর ভিতরে আসলে জনসাধারণের প্রবেশ নিষেধ। তো এই মুহূর্তে স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন বা তালাবন্ধ হয়ে আছে, এই জায়গাটি হচ্ছে গিয়ে একটি সুড়ঙ্গের প্রবেশদ্বার। এটির ভিতরে এমন অনেক সুড়ঙ্গ আছে যে সুড়ঙ্গের ভিতরে মানুষ প্রবেশ করলে আর ফিরে আসে না। তো পরীক্ষামূলকভাবে দুটি কুকুর পাঠানো হয়েছিল, যে কুকুর দুটি আসলে ফিরে আসে নাই, এজন্য জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে ওই সুড়ঙ্গগুলোর ভিতরে। তারপরে সাইডে দেখলাম মাটির পাহাড় ছিল, উঠে গেলাম মাটির পাহাড়ের উপরটাতে।
পাহাড়টির নিচে আবার বেশ কিছু গাছ ছিল, আর গাছগুলোর নিচে বেঞ্চ করা ছিল পাবলিকদের বসার জন্য। পাহাড়টির গা ঘেঁষে এই সাইডটা দিয়ে আরো একটি ভবন ছিল, যেটার নিচের দিকটা আসলে আমি ওইভাবে ভিডিও করি নাই, কারণ প্রচুর পরিমাণে রোদ পড়ছিল আর এত পরিমাণ গরম যে টিকতেই পারতেছিলাম না। এজন্য পাহাড়ের উপরে উঠে পুরো এরিয়ার একটা ভিউ নিয়ে নিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।